নমস্কার, দেখছি রিপাবলিক বাংলার সঙ্গে রয়েছে আমি স্বর্ণালিয়া। শুরু করছি sojasuji swarnali. সোজাসুজি কথা বলতে গেলে বাংলা একটা প্রবাদ বাক্য মনে পড়ছে, আপনি আচরি ধর্ম অপরে শেখাও। বঙ্গ রাজনীতি সেই ট্র্যাডিশন ভুলে গিয়েছে এবং বোধহয় সেই ট্র্যাডিশন ভুলেই নিজে চুরি দুর্নীতি করলেও অন্য অনেক কিছু বিষয় নিয়ে তাদের বড় গলা শুনতে পাওয়া যায়। ধরা পড়লে পর্যটন কেন্দ্রে ঘুরতে যাওয়ার মতো রাজ্যের ১ নম্বর সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, সেখানে যখন তখন পৌঁছে যাওয়া যায়। রেশনের চাল চুরি করে, বেকারের চাকরি চুরি করে এবং তদন্ত এড়াতে দিনের পর দিন হাসপাতালের কেবিনে স্বচ্ছন্দে আশ্রয় নেয় কেউ। জ্যোতিপ্রিয় থেকে সুজয় কৃষ্ণ ভদ্রেরা ইডি সিবিআইকে রক্তাক্ত করে পগার পার হয় শেখ শাহজাহানের মতো নেতারা, পুলিশ তাদের খুঁজেও পায় না। কোটি কোটির সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যায়, ঘরের ভেতর দুর্নীতির আরেকটা ঘরের সন্ধান পাওয়া যায়। অথচ মুখ খুললেই হচ্ছে হয় ষড়যন্ত্রের তত্ত্ব, না হয় স্বচ্ছতার বার্তা, না হয় অন্য আরো বড় বড় লেকচার, যেখানে কোথাও বোঝা যায় যে বাংলা নিজেই নিজের বিকল্প রাস্তা খুঁজে বার করছে। কিন্তু শুধুমাত্র চোর, চুরি, ডাকাতি এই সব সংক্রান্ত, এই সমস্ত মডেল সংক্রান্ত একটা ওয়ার্ডও, একটা শব্দ খুঁজে পাওয়া যায় না। বাংলার দুর্নীতি আর অপরাধের মডেলটা যখন গোটা দেশের সামনে প্রকাশ্যে চলে এসেছে, ঠিক তখনই লোকসভা ভোটের ডঙ্কা বাজিয়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। পৈলানের মাঠ থেকে অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার মডেল, সেই ডায়মন্ড হারবার মডেল থেকে আরো একবার তুলে ধরলেন, যে কেন্দ্রে তিনি সাংসদ। বাংলার সব সাংসদ থেকে, সমস্ত সংসদ থেকে, বাংলার যে সমস্ত জায়গা রয়েছে, গোটা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত লোকসভার কেন্দ্র রয়েছে, সেখান থেকে ডায়মন্ড হারবার যে অনেকটা এগিয়ে, সেই বার্তাই দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। কিন্তু শুধুমাত্র বার্তা কি, বার্তার সঙ্গে বোধহয় লুকিয়ে রয়েছে আরো অনেক কিছু। কিরকম? এই যে যাবতীয় মডেল সামনে চলে আসছে, কখনো SSKM model, কখনো সন্দেশখালী মডেল, এই সব কিছু মডেল সামনে চলে আসার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন বাদে দক্ষিণবঙ্গে পা রেখে তার মনে হলো আরো একবার ডায়মন্ড হারবার মডেলের হয়ে সওয়াল করা যাক। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সওয়াল কি সন্দেশখালী মডেল, যেখানে চুরি ডাকাতি করে গর্তে সিঁধিয়ে গিয়ে রোহিঙ্গাদের নিয়ে এসে তাদেরকে উত্তেজিত করে ইডি আধিকারিকদের মারধর করানো যায়, গাড়ি চালানো যায়, সেগুলোকে লুকোনো যাবে? নাকি এই ডায়মন্ড হারবার মডেলকে সামনে রেখে SSKM এ জ্যোতিপ্রিয় মল্লিক থেকে পার্থ চট্টোপাধ্যায় থেকে সুজয় কৃষ্ণ ভদ্রেরা যেভাবে দীর্ঘদিন ধরে আনফিট হয়ে বেড দখল করে, কেবিন দখল করে রাজার হালে হলিডে পিরিয়ড কাটিয়েছে, সেই মডেল, কোন মডেলকে আড়াল করা যাবে? কিন্তু এই সমস্ত সংক্রান্ত কোনো বিষয় তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকদের কাছে, সোকল্ড যুবরাজ, তার কোনো বার্তা নেই, তার কোনো শব্দ খরচ নেই, বরং অন্য জিনিস রয়েছে। কি রয়েছে? আজকে শুরুতেই sojasuji swarnali, শুরুতেই সোজাসুজি দক্ষিণবঙ্গে পা রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনের প্রথম বার্তা কি ছিল সেদিকে নজর রাখছি।
ডায়মন্ড হারবার দৃষ্টান্ত স্থাপন করেছে। আজকে শুধুমাত্র পূর্ত দপ্তর, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর আর সেচ দপ্তর, এই তিনটে দপ্তর থেকে ডায়মন্ড হারবার লোকসভায় গত 10 বছরে খুব কম করে হলেও 4,500 কোটি টাকার কাজ হয়েছে। ডায়মন্ড হারবার পুলিশ জেলা বাংলার মধ্যে 1 নম্বর, সব থেকে নিরাপদ, সব থেকে সুরক্ষিত, বেস্ট কেপ্ট পুলিশ ডিস্ট্রিক্ট, সারা বাংলার মধ্যে প্রথম স্থান, 1 নম্বর স্থান অধিকার করেছেন ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট। আপনি যে কোনো কাজ বলুন, আইন শৃঙ্খলা, পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামোগত উন্নয়ন, আপনি যে কোনো কাজ বলুন, সামাজিক উন্নয়ন ডায়মন্ড হারবার করে দেখিয়েছে। এখনো তো নির্বাচনের 2 মাস আছে। আমি যে কোনো নেতা কর্মীকে বলবো যে ডায়মন্ড হারবারের এই মডেল যদি পারেন অনুসরণ করে দেখান।
সব জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মডেল নাকি দারুণ সাকসেসফুল। তো এত দারুণ সাকসেসফুল মডেলের মধ্যে তৃণমূল কংগ্রেসের যুবা ব্রিগেড, যারা প্রত্যেক মুহূর্তে আতশ কাচের তলায় চলে আসছেন, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি চুরির অভিযোগ রয়েছে, সেই সংক্রান্ত বিষয়ে কেউ কি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরেকটা মডেল হিসেবে ধরবেন? উত্তর নেই। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ সুজয় কৃষ্ণ ভদ্র যেভাবে এতদিন ধরে কণ্ঠস্বরকে রুদ্ধ করে রেখে দিলেন, এটাকেও কি একটা মডেল হিসেবে ধরবেন? উত্তর নেই। এই যেভাবে সন্দেশখালিতে শেখ শাহজাহান অত্যন্ত বিশ্বস্ত, ভালোবাসার কাছের একটা আশ্রয়ের জায়গা শাসক দল তৃণমূল কংগ্রেসের, যে শাসক দলের আঁচল ধরে দুলে বেড়াচ্ছিল এবং এখন বিপদ বুঝে গর্তে গিয়ে সেদিয়ে গিয়েছে, সেটাকে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো দারুণ মডেল হিসেবে দেখবেন? উত্তর নেই। নাকি দীর্ঘদিন ধরে এই যে নবীন ভার্সেস প্রবীণের যে একটা আর্টিফিশিয়াল, একটা কৃত্রিম দ্বন্দ্ব চালাচ্ছেন, সেইটাকে মডেল হিসেবে দেখবেন? এটারও উত্তর দেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বরং উত্তর না দিয়ে তিনি এই নবীন প্রবীণ দ্বন্দ্বের আগুনে আরেকটু ঘৃতাহুতি দিয়েছেন, যাতে নজর ঘুরে যায়। দুর্নীতি নিয়ে কথা নেই, চুরি নিয়ে কথা নেই, চাকরি নিয়ে কথা নেই, কয়লা বালি নিয়ে কথা নেই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এসে যেখানে যে মার খাচ্ছে, রক্তাক্ত হচ্ছে, সেই নিয়ে কথা নেই। কিন্তু বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যে রয়েছে, যাদের বয়স হয়ে গিয়েছে, তাদের নিয়ে কথা রয়েছে। তো সেই বুলির কি অর্থ?
স্ক্রিপ্টেড, নির্দিষ্ট বার্তা, নাকি এটা অন্য কোনো মডেল? অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলে কি বোঝাতে চাইছেন, নাকি আবারও সে একই কৌশল যে যখনই যখনই নানা রকমের দুর্নীতি, চুরি, দুর্নীতির যাবতীয় তীর এক ঝাঁক তীর সামনে চলে আসবে, যখন কোনো যুক্তি পাওয়া যাবে না তখন দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দাও। দুর্নীতিতে বেসামাল তৃণমূলের স্টিয়ারিং ধরতে কোন্দল কাঁটাকে আরো একটু স্পষ্ট করে দাও। আজ পৈলানের মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করলেন যে বয়স নাকি একটা ফ্যাক্টর, তিনি নিজেও সেটা মনে করেন। কি বললেন দেখুন।
হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি 2 মাস 2.5 মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল 36। আমি পারবো রাস্তায় থাকতে 2.5 মাস? আমার 70 বছর বয়স, পারবো না। এটা সত্যি কথা, এটা আপনাকে মানতে হবে। আজকে আমি যদি দিলীপ দাকে বলি, মোহন দাকে বলি যে আপনারা 3 মাস রাস্তায় থাকুন, অসুবিধা তো হবেই একটু হলেও। দল বলছে বলতে হয় বলে হয়তো থাকবে, কিন্তু অসুবিধা হবে না। সেই তুলনায় যদি আমি একটা 25 বছরের ছেলেকে বলি, তার তো কিছুটা হলেও কম অসুবিধা হবে, কর্মক্ষমতা রয়েছে। হয় না কি? প্রত্যেকটা ক্ষেত্রেই এটা প্রযোজ্য, খেলার ক্ষেত্রেও প্রযোজ্য, রাজনীতির ক্ষেত্রেও প্রযোজ্য হওয়া উচিত আমি মনে করি। এই কথাটা এত বাজার গরম করার মতো কি আছে? এতে অন্তর্দ্বন্দ্ব, এতে দ্বিমত, গৃহদাহ, এসবের জায়গা কোত্থেকে আসছে? হ্যাঁ, 2024 সালে আমার বাড়তি দায়িত্ব তো রয়েছে, আমি তো নিজে প্রার্থী হলে আমাকে আমার লোকসভায় সময় দিতে হবে। আমি যদি ভেবে নিই না আমি অনেক বড় নেতা, আমি লোকসভা দেখবো না, আরে যে পঞ্চায়েতের নেতা তাকে তো তার পঞ্চায়েত দেখতে হবে, তারপর তো আপনি ব্লকের নেতা। আজকে আমরা শুরু করলাম 8, 9, 10-এর মধ্যে 76,120 জন লোক সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন। শুধু এটা 1 মাস নয়, 2 মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না, এর ব্যবস্থা যেমন করেছি আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
প্রশ্ন আমাদের সোজাসুজি অনেক রয়েছে, কিন্তু সোজাসুজি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে উত্তর নেই। বরং তার কাছে তার দলের নবীন প্রবীণ অনেক কিছু বিষয় নিয়ে অনেক রকম তত্ত্ব রয়েছে, অনেক মডেল রয়েছে, কিন্তু মোদ্দা কথা হচ্ছে অভিষেক বাবু, আমাদের আপনার দলের কার বয়স বাড়লো, কার বয়স কমলো, কে বয়স কমিয়ে নতুন দলে যোগ দিল, কে বয়স বাড়িয়ে পুরনো লটে যোগ দিল, এটা নিয়ে মানুষের কোনো ইন্টারেস্ট নেই। বিশ্বাস করুন, সাধারণ মানুষের তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। তাদের ইন্টারেস্ট রয়েছে যে এখনো পর্যন্ত যারা যারা যে যে বিষয়ে দুর্নীতিতে অভিযুক্ত তাদের বিরুদ্ধে এই দল কোনো ব্যবস্থা নিচ্ছে না, এবং এই দুর্নীতিগুলোকে শুধরে নিয়ে মানুষের প্রাপ্য হকের টাকাটা কবে দেওয়া হবে তার কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। আপনি নতুন করে ৭৬,০০০ মানুষকে বার্ধক্য ভাতা দেওয়ার কথা ঘোষণা করছেন। এই কাজের জন্য ১৬,৩৮০ জন স্বেচ্ছাসেবককে নিযুক্ত করছেন। আসবে কোথায় টাকা, আসবে কোত্থেকে? আগে এই ধরনের ঘোষণা, এই ধরনের প্রকল্প বলার আগে, এই ধরনের দান খয়রাতি করার আগে বাড়িতে কথা বলেন, বাড়িতে কথা বলে সে সিদ্ধান্ত নিয়েছেন, নাকি আসলে দুর্নীতির পর্দা ক্রমাগত ফাঁস হয়ে যাচ্ছে বলে এটা আসলে কালো টাকা সাদা করার একটা প্রয়াস? ঠিক এর মানেটা কি? যদি সরকার এই ভাতা না দেয় তাহলে আমি আমার পকেট থেকে ভাতা দেব, পকেট থেকে টাকাটা আসছে কোত্থেকে? এতজন স্বেচ্ছাসেবককে আপনি নিযুক্ত করছেন, তারা কাজ করবে কোত্থেকে? বিনামূল্যে? বললাম না, প্রশ্ন অনেক, কিন্তু উত্তর বোধহয় আটকে রয়েছে সবটাই হচ্ছে ওই মডেলে। কিসের মডেল, কোন মডেল, কোন মডেলকে আসলে ফলো করার কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? ছত্রে ছত্রে সেই ফাঁক রয়েছে। শুভেন্দু অধিকারী ঘটনাচক্রে এই দান খয়রাতি এবং ভাতা নিয়ে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে হঠাৎ করে যেখানে মানুষ তার হক চাইছে, প্রাপ্য চাইছে, চাকরি চাইছে, ডিএ চাইছে, চারিদিকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। দুর্নীতি থেকে পালাতে, ইঁদুরের মতো পালাতে ইডি সিবিআই এর ওপর অ্যাটাক করছে তৃণমূল কংগ্রেসের সৈন্য সামন্ত, তাদের আশ্রিত গুন্ডা হোক বা রোহিঙ্গা হোক। তখন সেই সময় নতুন করে দান খয়রাতি কোথা থেকে হচ্ছে ভাই? শুভেন্দু অধিকারী কি বলছেন একটা খুব ইন্টারেস্টিং তথ্য শোনা যাক।
একটা চিটিংবাজি হচ্ছে। 66,100 জনের বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন নিয়েছে এবং সেখানে আজকে 6 কোটি 30 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকাবে, প্রাইভেট টাকা, কয়লা, ডিয়ার লটারি, চুরির টাকা।
তাহলে কি সত্যি সত্যি আসলে কালোকে সাদা করার একটা দারুণ উপায় তৈরি হচ্ছে, যাতে যত দ্রুত সম্ভব খাতায় কলমে আর বিপদ না বাড়ে?
আসলে দুর্নীতিতে লুকিয়ে রয়েছে আসল রহস্য। বিপদ যে বাড়ছে সেটা বোধহয় স্পষ্ট বুঝতে পারছে প্রত্যেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে বাকিরাও। জ্যোতিপ্রিয়র পর রেশন দুর্নীতিতে ধরা পড়েছেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। কাকুর কণ্ঠস্বর খুলে গিয়েছে, রুদ্ধ কণ্ঠ খুলে গেছে। কাকুর গলার স্বর কোন দিকে নির্দেশ করছে, কি আসলে কোন রহস্যের পর্দা ফাঁস করবে, মনে মনে হয় মনে মনে প্রত্যেকেই প্রমাদ গুনছেন। কাকুকে আশ্রয় আর প্রশ্রয় দিয়ে বিপদ বাড়িয়েছে অন্যদিকে SSKM এর চিকিৎসকেরাও। সূত্রের খবর যে ইডি ইতিমধ্যেই পিজি হাসপাতালের চিকিৎসকদের একটা তালিকাও তৈরি করে ফেলেছে। সেই তালিকায় নাম রয়েছে হাসপাতালের এমএসভিপির এবং আরো অনেকের, প্রায় 11 জন বিশেষজ্ঞের নামও নাকি রয়েছে সেই তালিকায়। তালিকার মধ্যে থাকছেন কাকু যে ওয়ার্ডে ভর্তি ছিলেন তার আরএমওর নামও। এই তালিকা পাঠানো হয়েছে ইতিমধ্যেই দিল্লির ইডির সদর দপ্তরে, এমনটা জানা যাচ্ছে সূত্র মোতাবেক। তাহলে কি এবার এই চিকিৎসকেরা চলে আসছে তদন্তের আওতায়, তদন্তের ইডির স্ক্যানারে? কিসের ভিত্তিতে, কোন জায়গা থেকে তারা দিনের পর দিন আনফিট সার্টিফিকেট দিয়ে গিয়েছেন, দিনের পর দিন তারা কাকুর কণ্ঠ, রুদ্ধ কণ্ঠ খুলতে পারেননি, এত এত অসহায়তা কোন জায়গায় ছিল জানার বোধহয় সময় এসছে। তাদেরও বোধহয়, সে চিকিৎসকদেরও বোধহয় মুখ খোলার সময় এসেছে। কিন্তু যদিও শুধুমাত্র একা সুজয় কৃষ্ণ ভদ্র বা কালীঘাটের কাকু নন, আসলে প্রভাব খাটিয়ে দিনের পর দিন এই হাসপাতালে মিথ্যে রোগের অভিনয় অনেকেই করে এসেছেন। কারা সাহায্য করেছেন? চিকিৎসকেরা। কিসের জন্য সাহায্য করেছেন? শুধুমাত্র সরকারকে খুশি রাখার জন্য। কিন্তু এই সাহায্য করতে গিয়ে কোথাও নিজেরাও এই এত বড় অপরাধ দুর্নীতির চক্রের মধ্যে একটা অংশীদার হয়ে যাননি তো? পুলিশ দলদাসে পরিণত হয়েছে, চিকিৎসকদেরও সেই তালিকায় ফেলার চেষ্টা চলছে। নিয়ম মেনে কাজ করলে তো ভয় থাকার কথা ছিল না চিকিৎসকদের। কাজল কৃষ্ণ বণিকের সঙ্গে কথা বলেছেন আমার বিশিষ্ট চিকিৎসক কাজল কৃষ্ণ বণিক, তিনি কি বলছেন এ বিষয়ে দেখাবো।
যদি কোনো তদন্তকারী সংস্থা বা সরকার বা কোনো রেগুলেটরি অথরিটিস কোনো ডাক্তারের বিরুদ্ধে কোনো অভিযোগের প্রমাণ করবার জন্য তদন্ত করেন, তদন্ত সবসময় আমরা স্বাগত জানাই। তদন্ত সাপেক্ষে সত্য উদ্ঘাটিত হোক সর্বক্ষেত্রে যেমন প্রযোজ্য, চিকিৎসা পরিষেবার ক্ষেত্রেও সেটা সমানভাবে প্রযোজ্য। তদন্ত যদি নিরপেক্ষ হয় এবং চিকিৎসকরা যদি medical legal duties as per the medical ethics করে থাকেন, তাহলে চিকিৎসকদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে নিয়োগকর্তা হিসেবে সরকার কি করবেন সেটা সরকারের দায়িত্ব। তাদের যদি কোনো তদন্তের মুখোমুখি হতে হয়, তারা বিজ্ঞানভিত্তিক, বাস্তবিক, সঠিক, পরিপূর্ণ তথ্য নিবেদন করবেন। তারপর যদি তদন্তকারী এবং দেশের বিচার ব্যবস্থায় কেউ দোষী প্রমাণিত হন, according to law of the land ব্যবস্থা নেওয়া হবে।
অতএব আমরা বলি যে সাঁড়াশি চাপ, দুদিক থেকে চাপ, এটা তো মনে হচ্ছে অক্টোপাস চাপ, সব দিক থেকে বিপদ বাড়ছে শাসক দলের। এবার চিকিৎসকেরাও আর বাইরে থাকতে পারবেন না এই নেটওয়ার্ক থেকে, এই র্যাকেট থেকে। যদি সত্যি এরকম কিছু হয় তাহলে স্বাস্থ্যমন্ত্রী কিছুই জানেন না, এটা কি করে হয়? আর অন্যদিকে এই যে প্রত্যেক মুহূর্তে নতুন নতুন দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে, চা বিক্রেতা থেকে কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে যাওয়া শঙ্কর আঢ্যর জেট গতিতে উত্থানের পর্দা ফাঁস হচ্ছে, অনুব্রত, পার্থ, জ্যোতিপ্রিয়র পর এবার আস্তে আস্তে আরেক দুর্নীতির সাম্রাজ্য, শাহজাহানের সাম্রাজ্য সামনে আসছে। অনুব্রত বাঘ হয়েছিলেন শুনেছিলাম, এরপর নাকি আরেকটা বাঘ সন্দেশখালী শাহজাহান, তিনিও নাকি বাঘ ছিলেন। এখন বর্তমানে ইঁদুর হয়ে কোথায় জানতে পারা যাচ্ছে না। এই সব কিছু মিলিয়ে দুর্নীতির মডেল ঢাকতে আরো নতুন নতুন মডেলের গল্প। আর যদি নতুন নতুন মডেলের গল্প হয় তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী কোনো মডেলের গল্পই জানতে পারলেন আজ পর্যন্ত, তা কি করে হয়? এই প্রশ্নগুলো নিয়ে শুরু করবো আজকের ডিবেট। তবে তার আগে দুই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার দুজনের বক্তব্য শোনাচ্ছি, তারপর শুরু করছি আজকের ডিবেট।
যেভাবে কাকুকে মিথ্যে রিপোর্ট তৈরি করে বাঁচানো হয়েছে, আমি এটুকু আশ্বস্ত যে পশ্চিমবঙ্গের ডাক্তারদের মেরুদণ্ড, ডাক্তারবাবুদের মেরুদণ্ড এতটা দুর্বল হয়ে যায়নি। কিন্তু তারা যেহেতু সরকারি চাকরি করেন, তার উপরে হেলথ মিনিস্টারের যদি প্রেশার থাকে, উনি ডাক্তারবাবু কতটা লড়াই করতে পারেন, তার তো চাকরি বাঁচাতে হবে। এবং এর আগে মুখ্যমন্ত্রী যেভাবে বাঙুর হসপিটালের গিয়ে যে কাণ্ড ঘটিয়েছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার পরপরই, তো স্বাভাবিকভাবে ডাক্তাররা ভয়ে ভীত থাকে, সন্ত্রস্ত থাকে। শুধু ডাক্তারবাবুদের নামের লিস্ট করলে হবে না, আমি তো বলবো ডাক্তারবাবুদেরকে যে যদি আপনাদেরকে এনফোর্সমেন্ট ডিরেক্টর ডাকে, ইডি ডাকে, আপনারা কার প্রেশারে করেছেন, কার কথাই বলেছেন, নামটা বলে দেবেন, তাহলে ইডি তাকে ডাকবে।
ইরিগেশনের কাজ, আমফানের ক্ষতিপূরণ, ত্রিপল, বীজ শাহজাহান ছাড়া হবে না। ওটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, ওখানকার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে শাহজাহান। শাহজাহান তোলা তুলে কলকাতায় পাঠায়, আর শাহজাহান ভোট লুট করে মমতা ব্যানার্জিকে জেতায়। টাকা তোলা পাঠায় আর ভোট লুট করে, এটার জন্য শাহজাহানকে ওই এলাকাটা লিজ দিয়ে দেয়।
নতুন নতুন অনেকগুলো মডেল, সেই মডেলগুলো নিয়ে আলোচনা করা যাক।